আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একদমই পাঙ্গাস মাছের নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। যারা পাঙ্গাস মাছটা খুব একটা পছন্দ করেন না তারা একবার এভাবে রান্না করে দেখবেন, এর স্বাদটা একদমই আলাদা হয়। আর এই মাছের ঝোলটা খেতে যে কী পরিমাণে মজা লাগে, আপনারা অবশ্যই আমার ভিডিওটি ফলো করে একবার রান্না করবেন।
আমি রান্নায় চলে যাচ্ছি।
এখানে তাওয়ায় আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা আর 4-5টি শুকনা মরিচ, হালকা একটু ভেজে নেব।
একটি।
নেওয়ার পরে আমি বেটে নেব। একটি ব্লেন্ডারে আমি দিয়ে নিচ্ছি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ, আমি একটু কেটে নিয়েছি। বড় সাইজের 3-4টা রসুনের কোয়া আমি একটু কেটে নিলাম, আর হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি করে নিয়েছি। একটু ভেজে রাখা শুকনো মরিচ আর গোটা জিরাটা দিয়ে দিলাম। এবার ব্লেন্ডার করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। 4 টুকরো মাছে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে এক ফালি লেবুর রস দিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাগুলো খুব ভালো করে মাছের মধ্যে চলে যাবে। লেবু দেওয়ার কারণে মাছের গন্ধটা অনেকটাই কম হবে। এখানে দুইটা বড় সাইজের আলু নিয়েছি কেটে, আলুগুলো ভেজে নেব। একটি তাওয়ায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, হাফ চামচের কম দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আলু দিয়ে ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। চুলার আঁচটা আমি হাইয়ে রেখে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো উঠিয়ে রেখে আমি একই কড়াইতে মাছ ভেজে নেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছের দুই পাশেই সমান করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, সরিয়ে রেখে অন্য একটি কড়াইয়ে আমি মাছ ভাজার যে বাকি তেলটুকু ছিল নিয়েছি, আর একটু তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে নিচ্ছি। তেলের সাথে মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামের চাইতে কমে রেখে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। মশলা ধোয়া পানিটা দিয়ে নিচ্ছি এখানে। এবার দিয়ে দিলাম লবণ হাফ চামচের একটু বেশি। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। ঢাকনা উঠিয়ে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে নিলাম। এবার আলু আর মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। এই মশলাটা অনেকটা সময় নিয়েই কষাতে হয়, এই টেস্টটাই কষানোর উপরে। তো 5-6 মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার একটু নেড়ে নেব।
5-6 মিনিটের মতো আমি মশলা আর আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে মশলাগুলো লেগে যাচ্ছে, যার কারণে আমি আরেকটু পানি দিয়ে নিয়ে এটা আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। 4-5 মিনিট পরে দেখতে পাচ্ছেন তেলগুলো ওপরে চলে এসেছে, মশলা কষানো হয়ে গেছে আর এর মাঝে খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। আর কষানোর প্রয়োজন নেই। এবার ঝোলের জন্য পানি দিয়ে নেব। আলু কষাতে কষাতেই প্রায় 50-60% সেদ্ধ হয়ে যাবে। তারপরে পানিতে বলক চলে আসলে আমি মাছগুলো দিয়ে নিয়েছি। একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলু আর মাছ সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়ামের চাইতে কম হিটে প্রায় 10 মিনিটের মতো রান্না করেছি। এর মাঝে আলু আর মাছ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার হাই হিটে আমি ঝোলটা কমিয়ে নেব। রান্নাটা প্রায় শেষ। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আলু ঝোলটা কিছুটা টেনে নিয়েছে। পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দের একটি মাছ। আমি মাঝে মাঝে এইভাবে রান্না করে থাকি। তো আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তাদের কাছে যে কি পরিমাণ মজা লাগবে এটা খেতে। যারা পাঙ্গাস মাছ প্রায় একই রকমভাবে খেতে খেতে একটু ভিন্নতা চান তারা একবার এইভাবে রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।